Akshaya Tritiya দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা, অক্ষয় তৃতীয়া সাতাইশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা, দশ মে দু হাজার চব্বিশ ইংরেজি। নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়া কি, তার আগে আমি অলরেডি ভিডিও করে নিয়েছি, আপনারা আই বটনে ক্লিক করে পেয়ে যাবেন। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ ইংরেজি অক্ষয় তৃতীয়ার সঠিক সময়সূচি। অক্ষয় তৃতীয়া কি, এই তিথি কেন অত্যন্ত শুভ, এই দিনে কেন সব শুভ কার্য করা যায় বা শুভ কার্যের জন্য প্রশস্ত, তা তো আপনারা জানেন। দর্শক শ্রোতা, এখন বলছি সঠিক সময়সূচি অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ ইংরেজির। অক্ষয় তৃতীয়া শুরু হবে সাতাইশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা, দশ মে দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট হতে সেম ডেটই, অর্থাৎ এই তারিখেই সাতাইশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা দশ মে দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার শেষ রাত্রি চারটা একান্ন মিনিটের মধ্যে অক্ষয় তৃতীয়া পালন করা হবে। ভিডিওটা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। শুধু অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা করছি। এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আর ভিডিওটা ভালো হলে একটা নিশ্চয়ই লাইক করবেন, এটাই আমার প্রার্থনা। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। নমস্কার।